আগে দেশে ফিরো।
কবে না কবে ছেলেটা বিদেশ থেকে ফিরবে, তার জন্য ছোটটাকে বসিয়ে রাখবো নাকি?
অপেক্ষা, অনিশ্চয়তা কিংবা সবার বিরুদ্ধে যাওয়া অনেক কঠিন। শুধু সাহস ছিল একটাই, কাছে আসার সাহস।
আংটিটা পুরনো হলেও ভালোবাসা কিন্তু আগের মতোই আছে।
এভাবেই তৈরি হয় কাছে আসার সাহসী গল্পগুলো। আর আপনার সাহসী গল্প নিয়ে তৈরি হবে এবারের ভালোবাসা দিবসের তিন নাটক।